সেই আঠারোর পরিপত্রটি বাতিল হয়ে যায়, তখন আমরা কি করব? আমরা কি আসলে
প্রথম সারিতে থেকে কোটা বিরোধী আন্দোলনে নেতৃত্ব দেওয়ায় পরিবারের সঙ্গে সম্পর্কে অবনতি ঘটে তাঁর। কিন্তু সাধারণ শিক্ষার্থী ও দেশের ভবিষ্যতের কথা চিন্তা করে সহপাঠীদের সঙ্গে মাটি কামড়ে পড়ে থাকেন রাজপথে। ঝাঁঝালো স্লোগান, অনলবর্ষী বক্তৃতা আর নিয়মিত কর্মসূচি ঘোষণায় শিক্ষার্থীদের কাছে হয়ে ওঠেন পরিচিত মুখ। তিনি সারজিস আলম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক। জনপ্রিয় সমন্বয়ক সারজিস আলম সম্পর্কে চলুন জেনে নেওয়া যাক। কোটা বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়ে সারা দেশে ব্যাপক পরিচিতি পাওয়া তরুণ সারজিস আলম। তিনি বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা পঞ্চগড়ের সন্তান। তার শৈশবের অনেকটা সময় কেটেছে এই জেলাতেই। বর্তমানে তিনি ঢাকার বাসিন্দা। ছোটবেলা থেকেই ব্যক্তিত্ব, নীতি, আদর্শের মতো জিনিসগুলো তার কাছে বেশি গুরুত্বপূর্ণ ছিল, যার কাছে দলের চেয়ে নীতি নৈতিকতাই বেশি প্রাধান্য পেয়েছে তার কাছে। সারজিস আলমের বাবা সরাসরি দেশের প্রথম সারির একটি দলের সঙ্গে যুক্ত, কিন্তু বাবার পদাঙ্ক অনুসরণ করেননি তিনি। নিজের মতো করে সংগঠন করেছেন। মেধাবী শিক্ষার্থী সারজিস বিতর্কের সঙ্গে অনেক আগে থেকেই মুক্ত ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবার পর নিজেকে আরও মেলে ধরেন। বিতর্কের মাধ্যমে ন্যাশনাল লেভেলের বিভিন্ন অনুষ্ঠানেও অংশ নিয়েছেন তিনি। দু হাজার সতেরো সালে সারজিস আলম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। এই বছর তিনি ঢাবির অমর একুশে হলে ওঠেন। কিন্তু হলে ওঠার গল্পটা এত সহজ ছিল না। একজন সাধারণ শিক্ষার্থীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো হলে উঠতে হলে অনেক বাধা বিপত্তি অতিক্রম করতে হয়। অনেক ক্ষেত্রে রাজনৈতিক পরিচয় বা সুপারিশ না থাকলে সিট পাওয়া যায় না। ইচ্ছা না থাকলেও বাধ্য হয়েই রাজনীতিতে নাম লিখিয়ে হলে ওঠেন সারজিস। দু হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনে অংশ নেন। নির্বাচিত হন সাহিত্য সম্পাদক হিসেবে। পেয়েছিলেন রেকর্ড সংখ্যক ভোট। বলা বাহুল্য, সারজিস ভিপি নূর এবং জিএস গোলাম রাব্বানির থেকেও বেশি ভোট পেয়েছিলেন, যা তার জনপ্রিয়তার দিককেই তুলে ধরে। অমর একুশে হলের অন্যান্য অনেক ছাত্রনেতার চেয়ে সারজিসের গ্রহণযোগ্যতা ভালো ছিল। সবার সাথে তার যোগাযোগও ছিল বেশি। সবার সঙ্গে তাল মিলিয়ে চলতে পারার দক্ষতা ছাত্রদের বিভিন্ন গ্রুপেই সারজিসকে জনপ্রিয় করে তোলে। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল, যোগাযোগ রাখতে পারা এবং দ্রুত কমিউনিকেট করতে পারার গুণ সারজিসকে ব্যতিক্রম করেছে। এজন্যই বিতর্কের মধ্যেও তিনি সেরাদের সেরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবার পর থেকেই বিভিন্ন বিতার্কিক সংগঠনের সঙ্গে নিজেকে যুক্ত রেখেছেন তিনি। তিনি ঢাবির জুওলজি ডিবেটিং ক্লাবের সাবেক সফল আহ্বায়ক। এছাড়া একুশে ডিবেটিং ক্লাবের সাধারণ সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। এসবের মধ্যেও সারজিসের সবচেয়ে বড় পরিচয়, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় ডিবেটিং সোসাইটির একজন বিতার্কিক। এই সংগঠনের হয়ে তিনি অনেক বিতর্ক প্রতিযোগিতায় অংশ নিয়েছেন, আর তা করতে গিয়ে সুনাম এবং খ্যাতি দুটোই পেয়েছেন। বাংলাদেশ টেলিভিশনের বিতর্ক প্রতিযোগিতাতেও দেখা গেছে তাকে। জাতীয় টেলিভিশন বিতর্ক প্রতিযোগিতায় বিপক্ষ দলের হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন তিনি। বিতর্কের মতোই খেলাধুলাতেও সারজিসের রয়েছে ব্যাপক আগ্রহ। তিনি ক্রিকেট খেলতে বেশ পছন্দ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পঞ্চগড় অ্যাসোসিয়েশন আয়োজিত একটি টুর্নামেন্টে তিনি পেয়েছিলেন ম্যান অব the series পুরস্কার। ছোটবেলা থেকেই যে নীতি আদর্শ নিয়ে বড় হয়েছেন সারজিস, বিশ্ববিদ্যালয় জীবনে এসেও সেটি ধরে রেখেছেন। এই কারণে দু হাজার বাইশ সালে ছাত্র রাজনীতি থেকে সরে আসেন তিনি। তার হলের ছাত্রনেতারা সাধারণ শিক্ষার্থীদের জন্য যে নির্দেশনা দিতেন সেগুলো অযৌক্তিক এবং অন্যায় মনে হতো সারজিসের, যা তিনি মেনে নিতে পারেননি। কিন্তু ছাত্র রাজনীতি ছেড়ে দিলেও শিক্ষার্থীদের আন্দোলন থেকে নিজেকে বিযুক্ত রাখতে পারেননি সারজিস। কোটার মতো বৈষম্যমূলক নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতে এককাট্টা হয়ে যান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলামকে পুলিশ তুলে নিয়ে গেলে অন্যান্য সমন্বয়কদের সাথে নিয়ে সারজিস শক্ত হাতে নেতৃত্ব দেন। শেষ পর্যন্ত পতন ঘটে যায় স্বৈরশাসক হাসিনা সরকারের। এত বছর ধরে বড় বড় রাজনৈতিক দলেরা যা পারেননি, সেটি সহপাঠী আমজনতাকে নিয়ে করে দেখালেন সারজিসরা।